নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome to my YouTube channel Chandana's family. তো আরেকটা আজকে নতুন ব্লগ, আর আজকে হচ্ছে শুক্রবার। তো আমার ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। ঘড়িতে বাজে সকাল সাড়ে আটটা। ও হাতে বলতে পারো এত সকাল সব শেষ? হ্যাঁ, কাজকর্ম সব শেষ, পূজা দেওয়া শেষ, ঘর মোছা শেষ, কাপড় ধোয়া শেষ, সব শেষ। রান্না বলতে আজকে নিমন্ত্রণ আছে। নিমন্ত্রণ বলতে ফ্রেন্ডের শ্বশুর মারা গিয়েছে, এটা শ্রাদ্ধ শেষ, কাজকর্ম শেষ। আজকে হচ্ছে অনুষ্ঠান। তো আজকে অনুষ্ঠান বাড়ি তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে পুরো ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সারাদিনের কর্মকাণ্ড তোমাদের কাছে তুলে ধরবো। তো এখন যাবো স্কুলে, একাডেমি ক্লাস আছে, ড্রয়িং ক্লাস, গানের ক্লাস, সেটা শেষ করে যাবো রামপুরা, রামপুরা ক্লাস করে তারপরে যাব অনুষ্ঠান বাড়ি। তো চলো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো, পাশে থাকো, সাথে থাকো, দেখতে থাকো। তো এই হচ্ছে আজকে ব্লগ ভিডিও স্টার্ট। চলো দেখো, একটু ব্ল্যাক কফি নিয়ে নিলাম, একটু কফি খেয়ে বের হই। পূজার প্রসাদ আর রান্না হয়েছে পোলাও চাল, মুগের ডাল দিয়ে আলু দিয়ে একটু সিদ্ধ, এই ঘি দিয়ে খাবে। হুম, আর শ্বশুরের জন্য একটু ডিম বসাইছি, ডিম সিদ্ধ দিয়েছি, এই যে ডিম সিদ্ধ দিচ্ছি, ডিমটা দিয়ে দেবো, খাবে। ফ্রেন্ডস রেডি হলাম, অনেক দেরি হয়ে গেছে, স্টুডেন্ট গিয়েও চলে গেছে। তো চলো তাড়াতাড়ি ক্লাসটা করাই। আর এই যে কন্যা, কন্যা ঘুম থেকে উঠছে। চলো তাড়াতাড়ি চলো, গেটটা খোলো। ওই এটা হয়নি তো আঁকা। শ্রদ্ধা, কারোর থেকে এটা নাও, মার্কার নাও, নিস, এবার মার্কার দাও। বাবা ওটা আঁকা হয়নি, আমারটা হাত ঘুরাও। হ্যাঁ মার্কার, আগে মার্কার পারবে দিতে না আমার জন্য ওয়েট করবে? তাহলে দেখো আমি দিয়ে দিচ্ছি, বলো। কার থেকে নিয়েছো এটা মা? কার থেকে নিছো? প্রীতির কাছ থেকে নিয়েছো? এটা কি গাছ বলো তো? দূরের দূরের কি গাছ দিয়েছে এটা আমি বলো তো? তাল গাছ। কি গাছ? তাল গাছ। এটা কিন্তু একদম সিম্পলি একটা দৃশ্য দিয়েছি, পরে এগুলো কিন্তু আমরা বেঁধে মুছে দেব, পেন্সিল দিয়ে মুছে দেব।
এটা কে রে? কি নাম রাখছো ওর?
হুমায়রা,
হুমায়রা।
হুমায়রা নূর হাফসা।
এটা হচ্ছে রূপার মেয়ে।
যা ব্লগ তৈরি।
যাক, আমারও ছাত্রী, আমার মেয়েও ছাত্রী, নাকি মাও ছাত্রী মেয়েও ছাত্রী,
দুই মেয়ে ছিল, এখন তিনটা।
এখন তিনটা, তাই না? টিকটিকি। এই যে ওই যে ওই যে ডাকবে, ওই যে ডাকবে, দেখছো? হ্যাঁ, হাই বলো, হাই হাই বলো, হাই, টাটা দাও, টাটা দাও, টাটা দাও। আরে কইছে বাবু, হ্যাঁ বাবু, এটা ওই ওই যে বাবু, ওই যে এটা বাবু। এই যে নাচের ক্লাস শেষ, আর্টের ক্লাস শেষ, ও না সরি, নাচের ক্লাস না, ড্রয়িং ক্লাস, এখন গানের ক্লাস হচ্ছে। গানের ক্লাসটা হতে হতে আমি বের হয়ে যাই, রামপুরে চলে যাব। ওখানে ক্লাস করে যাব। ফ্রেন্ডের যে বললাম সকালে শ্রাদ্ধের বাড়ি নিমন্ত্রণ আছে, সেটা যাব মন্দিরের প্রসাদ খেতে। তো চলো ভিডিও দেখতে থাকো, এখন যাব রামপুরে। হ্যালো সৌহার্দ্য,
হাই,
কি খবর, কেমন আছো?
আমি ভালো আছি।
তো দেখো এটা যে ডেইলি ব্লগ আমার কিন্তু, ঠিক আছে, চলে যাবে আগামীকাল।
হুম
তো দেখো এখনো ড্র করছে, আর ওর এবার একটা নতুন পেন কিনেছে। এটা এটা হলো কয় কয় কালারের?
এটা চব্বিশ, আমি এটা মনে পঁচিশ পঁচিশ ছাব্বিশ সেটের দিই।
একটা আছে চব্বিশ,
এটা এটা হলো পেন্সিল কালার,
এটা হলো ও পেন্সিল, এটা হলো ইয়া কাঠ পেন্সিল, আর এটা হলো ব্রাশ পেন।
আর এটা হলো ব্রাশ পেন।
ব্রাশ পেনের এটা হচ্ছে কত বললাম?
এটা twenty মানে টোয়েন্টি ছাব্বিশ
Twenty four plus one one ছাব্বিশ, ছাব্বিশ কালার। তো চলো দেখো ও ড্র করেছে, এই যে হ্যাঁ কালার একটু ফিনিশ করো, ওইটা একটু ক্লিন করে দাও,
আমি আস্তে আস্তে নামাচ্ছি।
হ্যাঁ সুন্দর করে করো।
দাগটা
এটা হচ্ছে সৌহার্দ্য পাল গেছে কি
সদ্য কুমার পাল।
সৌহার্দ্য কুমার পাল এই ফার্স্ট টাইম কি করেছে?
হুম স্কেচ।
স্কেচ করেছে। কেমন হয়েছে বলো সবাই কমেন্টে জানিও। আর একটা আঁকছো সেটা দেখো, ওইটা একটু দেখো।
ও
হুম, এটা কেমন হয়েছে বলো। এটা কিন্তু সম্পূর্ণটা এই এটার সাথে কি
আচ্ছা, পেন্সিল কালার, পেন্সিল কালার বেশি মানে বেশি মানে ninety five percent brush pen আর যা ফাইভ পার্সেন্ট হচ্ছে পেন্সিল কালার পেন্সিল মানে যা এসে যে এইদিকে একটু ব্যবহার হয়েছে এটা আরো।
এই ব্রাশ পেন আর হচ্ছে পেন্সিল রঙ, পেন্সিল পেন্সিল হচ্ছে তোমার কালার পেন্সিল দিয়ে ফেবার ক্যাস্টেল। হ্যাঁ সুন্দর হয়েছে। সৌহার্দ্য ক্লাস শেষ, এখন দেখতেই পারলে ওরা ড্রয়িং করালাম। এখন যাচ্ছি ফ্রেন্ডের বাস, ফ্রেন্ডের দাওয়াতে, চলো যাই, ছেলে মেয়ে যাবে, দেখতে থাকো।
হ্যাঁ, সবাই আমাদের যারা আসছে খেয়েছে, আমি কখনো খাই না। শ্রাদ্ধ যার উদ্দেশ্যে করা হয়।
তারপরে একটু দেবো, আয় আয় বসি গিয়ে, চলো যা সখী, যাও যাও, হ্যাঁ দেখো যাও, হ্যাঁ হ্যাঁ তাহলে নাই মা, যা যাও, চলো দাদা আসেন, মন্দির বন্ধ এখন। হুম যাও সাথী, হান্ড্রেড পার্সেন্ট লাভ বাবা। সাথী বস, বান্ধবী এই পরিচয় করে বান্ধবীর হাজবেন্ড না, তুই যা, মাধবী যাবি না? মাসির লাগে কথা হয়ে গেছে। হ্যাঁ না মাসির বাসা যাবেন, আমার বাসা ওর বাসা কাছাকাছি, পিঙ্কির বাসা, তাহলে কিন্তু একদিন মাধবীরে নিয়ে যাবেন, ঠিক আছে? এই যে মাসির লাগে তো কথা কয়ে দিচ্ছে, আমরা তো ঠিকই মাসির লাগে কথা কইছি, বুঝছো? আয় চল চল।
এদিকে খাওয়ান দিব না
তো কইতেছে হ্যাঁ নাই বলে দেবো।
না না, এনেই থাক দাদা, এনেই থাক, চল। এই দেখো মন্দিরেতে চলে আসলাম, এখন চন্দননাথ পাহাড় উঠতেছি।
পাহাড়ে যেতে পারি না তো এখন তাতে
কও এই হচ্ছে প্রমিলা। প্রমিলা তুমি কিছু বলো।
কিছুই বলার নেই।
কেন
এদিকে চাপ মার করে বসতে দে।
নে হইছে তো তনে নাও
কিরে
দূর আমার সিপাই ফেলো।
এটি আর কি লোক
এবার ল
দুই চারশো লোক আমরা খান দিয়ে লাই।
বইন
নিজের মনে করে বইনে
বইনে খাইব না,
বইন বেশি দিস, বইন তাও কম দিস তা, ঠিক আছে প্রমিলা? ভালো খা, বাসা কি খাস না খাস জানি না তো, তুই ভালো করে খা।
ওরে দিস না বই।
লাগলে আরো দিব, তুই খা।
ও
জানে সখীরা আমরা বেগুনি বেশি খাই। যদি আরেকটা খামা আজকে খা ভালো মতো। তুই খাবি না? হ্যাঁ দাও রাজু দাও, তুই বাজে বাকে।
আরে আমার বান্ধবী তোর বান্ধবী দেখে দেখে
হ্যাঁ হ্যাঁ রাজু ভালো মতো দাও ভাই।
আগে বউ আইনে দেখে আজকে তোর ফ্রি করে সবাই লোক মুক্ত ভাবে
ওরে দিও না, আমাকে দাও, ওরে দিও না।
অল্প ভাই অল্প। বলো।
কি বলবো, বান্ধবী শ্বশুরের খাবার খাইতে এসেছে।
রাতের খাবার আজকে আমরা মন্দিরে আসছি, প্রসাদ ভগবানের ভোগ দেওয়া হয়েছে, সেটা আমরা প্রসাদ খেতে আসলাম।
আমার শাশুড়ি শোনাবো না।
দিদি তোমার ফোন যাচ্ছে, তোমার ফোন দিতেছে যায় না। আইসে ইয়ে কই? আরে ব্যাগ আঙ্গো মনিষ চাইছে ইয়ে কো কে
টিচার আসবে বলছি যে চলো।
তোমার বলে যায় না। ভালোই হয়েছে, তোমার লিগে ওয়েট করতেছিলাম।
এই জায়গা মনে হয় নেট নাই, তোমার মোবাইলে ঢুকতেছে না তো।
বসো।
বোনের অনেক ভালো ভালো করে দিও।
কেমন হয়েছে রান্না? ভালো হয়েছে? এই যে এক বান্ধবী পিছে বইছে, আর আমরা তো খাইলাম। হ্যাঁ, তোমার ভালো লাগছে? হ্যাঁ খাও, হাঁটা দিয়ে এসে। এখন বন্ধ, পাঁচটা ছটায় খুলবে। চলো ঘুরি, আমরা বের হই। চলো।
বাসায় যাই একটু দেখা করে যা।
কিরে সাথী কই?
সাথী কই?
পিসি মা আছে। চল। কইলো তো আইতাছে।
আমার অগ্র মনে আসলে ফুলে রাখবে আমাদের।
আঙ্গুর আর পাইতো না, প্রাইম মিনিস্টার প্রাইম মিনিস্টার দেখবো খালেদা জিয়া চলে গেছে।
জানি তো যে অনেক ফেরত যাইতাছি, মানে তো বাচ্চাটা আমার লাগবে। আমাদের খাওয়া দাওয়া শেষ নাকি? এখন আমরা যাচ্ছি শাখা কিনতে। শাখা কিনে তারপর যার যার গন্তব্যে চলে যাব। চলো যাই। কালকে ছেলেদের তো পুরস্কার দিল দিদি।